নমস্কার সুধী দর্শকবৃন্দ ও শ্রোতাবৃন্দ, আজ আমরা মায়ের জীবনীর সপ্তম পর্যায়ে আলোচনা করব, সিংহবাহিনীর জাগরণ। বারোশো আশি বঙ্গাব্দের কার্তিক মাসে শ্রী শ্রী মা দক্ষিণেশ্বর থেকে কামারপুকুর হয়ে জয়রামবাটিতে গিয়েছিলেন। সেখানে কিছুদিন থাকার পর সাতাশে অঘ্রাণ ঠাকুরের মেজভাই রামেশ্বরের মৃত্যু হল। সে বছরেই রামনবমী তিথিতে শ্রীমার রামভক্ত পিতা রামচন্দ্র নশ্বর দেহ পরিত্যাগ করলেন। স্নেহময় পিতার পরলোক গমনে সারদামণি শোকে কাতর হয়ে পড়েছিলেন। বারোশো একাশি বঙ্গাব্দের বৈশাখ মাসে তিনি আবার দক্ষিণেশ্বরে ফিরে আসেন। ঠাকুরের জননীর সঙ্গে নহবত ঘরে বাস করতে থাকেন। ঠাকুর ভাবলেন ছোট ঘরে সারদা মায়ের থাকতে অসুবিধা হচ্ছে। মনের কথা তিনি বললেন তার শুভানুধ্যায়ী শম্ভুবাবুকে। শম্ভুবাবু মন্দিরের কাছে একটা জমির বন্দোবস্ত করে দিলেন। আড়াইশো টাকা দিয়ে সেই জমিটার মৌরসি করে দিলেন। সাহায্যের রসদ নিয়ে এগিয়ে এলেন নেপালের রাজকর্মচারী ক্যাপ্টেন বিশ্বনাথ উপাধ্যায়। তিনি শাল কাঠ দিলেন। মায়ের বসবাসের জন্য একটি চালাঘর তৈরি হল। সেই ঘরে মায়ের সঙ্গে থাকবার জন্য এবং তাকে কাজে সাহায্য করবার জন্য একজন পরিচারিকাকেও রাখা হলো। মা সারদামণি এই চালাঘরে এলেন। প্রতিদিন তিনি ঠাকুরের জন্য নানা ধরনের খাদ্যদ্রব্য নিজ হাতে রান্না করে নিয়ে আসতেন। মন্দিরে নিয়ে গিয়ে বসে তাকে খাওয়াতেন। মায়ের মনঃতুষ্টির জন্য ঠাকুর মাঝে মাঝে দুপুরবেলা এই নতুন ঘরে আসতেন। একদিন অপরাহ্নে ঠাকুরের আসার পর থেকে গভীর রাত পর্যন্ত ভীষণ বৃষ্টি হচ্ছিল। বাধ্য হয়ে ঠাকুরকে সেখানেই রাত্রিবাস করতে হয়েছিল। সেই রাতেও মা তাকে ঝোল ভাত রান্না করে খাইয়ে দিয়েছিলেন। সেবাব্রতা পত্নীকে দেখে ঠাকুর হাসতে হাসতে বলেছিলেন, কালীর বামুনেরা রাত্রে বাড়ি যায় না, এ যেন আমি তাই এসেছি।
ওই ঘরে এক বছর বাস করার পর শ্রী শ্রী মা কঠিন আমাশয় রোগে আক্রান্ত হলেন। এলেন বিখ্যাত ডাক্তার গঙ্গাপ্রসাদ মুখার্জি। তার চিকিৎসায় রোগের উপশম হল। জলবায়ু পরিবর্তনের জন্য মা গেলেন জয়রামবাটিতে বারোশো বিরাশি বঙ্গাব্দের আশ্বিন মাসে। সেখানে আবার সেই রোগের আক্রমণ হল, এমনকি তার শরীর রক্ষা সংশয়ের বিষয় হয়ে দাঁড়াল। বারবার তাকে প্রকৃতির ডাকে সাড়া দিতে হতো। তিনি যেতেন কল কলপুকুরের ধারে। বারবার সেখানে যাওয়ার পরিশ্রম এড়াতে অনেক সময় তিনি সেখানেই শুয়ে থাকতেন। একবার পুকুরের জলে নিজের কঙ্কালসার দেহের প্রতিবিম্ব দেখে আত্মহত্যা করবার ইচ্ছা জেগেছিল তার মনে। শেষ পর্যন্ত রোগ শান্তির কামনাতে তিনি গ্রাম্য দেবী সিংহবাহিনীর মণ্ডপে গিয়ে হত্যে দিয়ে পড়েছিলেন। এই হত্যেদান সম্পর্কে মা বলেছেন, আমাকে পাঁচ মিনিটও পড়ে থাকতে হয়নি, তুমি কেন পড়ে আছো গো, এই বলে সিংহবাহিনী আমাকে তুলে দিয়েছিলেন। শোনা যায় সিংহবাহিনী ওষুধ রূপে ওলতলার কিছু মৃত্তিকা গ্রহণ করার আদেশ দিয়েছিলেন। সিংহবাহিনী নির্দিষ্ট ওষুধ খেয়ে মার শরীর ক্রমশ সুস্থ ও সবল হয়ে উঠল। জয়রামবাটির সিংহবাহিনীকে আশেপাশের গ্রামের মানুষেরা খুব একটা জানত না, কিন্তু সারদামণির মুখ থেকে এই অলৌকিক সংবাদ প্রচারিত হওয়ার পর সিংহবাহিনীর মাহাত্ম্য সম্পর্কে সকলে জানতে পারলেন। লোকেরা এসে তার কাছে মানত করতে লাগলেন। মন্দির প্রাঙ্গণে পূজারী ও ভক্তদের পদধ্বনিতে মুখরিত হয়ে উঠল। সিংহবাহিনীর মাহাত্ম্য প্রকাশ সম্পর্কে অবশ্য আরও একটি বর্ণনা আছে। শ্রী শ্রী মা বলেছেন, আমার অসুখের সময় তখন সব শরীর ফুলে গেছে, নাক কান দিয়ে রস ঝরছে। উমেশ বলল, দিদি এখানে সিংহবাহিনী আছে, হতে দেবে? সেই আমাকে নিয়ে গেল ধরে ধরে। পূর্ণিমার রাত আমার কাছে আমাবস্যা, চোখে দেখতে পাই না, জল পড়ে পড়ে চোখ গেছে। গিয়ে মায়ের মারতে পড়ে রইল। আবার আমাশয়, তিন চারবার হাতড়ে হাতড়ে। উমেশের ভিক্ষা মা ছিল, ওইখানেই তার ঘর, পড়ে রইল। কিছুদিন পর একটি মেয়ে এসে আমার মায়ের সাথে দেখা করেছিল। বলেছিল, যাও যাও, ওকে উঠিয়ে নিয়ে এসো, অমন অসুখ তাকে ফেলে রাখতে আছে, এখনই নিয়ে এসো, এই ওষুধ দিও, এতেই ভালো হয়ে যাবে। আমাকে সেই মেয়েটি বলল, লাউ ফুল নুন দিয়ে রগড়ে তার চোখে রস দিও, ভালো হয়ে যাবে। মা যে ওষুধ পেলেন তাই নিয়েছিল।
লাউ ফুলের রস চোখে টোপ দিলুম, চোখের সব ময়লা বের হয়ে গেল, শরীরের সব ফুলোভাব কমে গেল, শরীর বেশ ঝরঝরে হলো, সেরে গেল। যে জিজ্ঞেস করত তাকে বলতুম মা ওষুধ দিয়েছেন। সেই থেকেই মা সিংহবাহিনীর মাহাত্ম্য প্রচার হল। আমিও ওষুধ পেলুম, জগৎ ধন্য হল। সে বছরের শেষের দিকে শ্রী শ্রী মার পেটে প্লীহা অত্যন্ত বেড়ে গিয়েছিল। মাতা শ্যাম শ্যাম শ্যামাসুন্দরী মেয়েকে নিয়ে এলেন কয়াপাটের হাটতলাতে। সেখানকার শিব মন্দিরে শল্য চিকিৎসা করা হতো। কয়েকজনের কাজ শেষ হয়ে গেল, এবার শ্রী শ্রী মায়ের পালা। যিনি এই কাজ করছেন তাকে শ্যামাসুন্দরী বললেন, বাবা বেলা হয়েছে, তুমি চান করে এই নতুন কাপড়টি পরো, একটু জল খাও, আর এই পাতা আগুন ফেলে সব নতুন করে নিয়ে আমার মেয়ের চিকিৎসা করো। সহনশক্তিময়ী মা ওই ভদ্রলোককে বলেছিলেন, ওই শল্য চিকিৎসার সময় আমার একটুও কষ্ট হয়নি, সামান্য লেগেছিল মাত্র, প্লীহাটি এতেই সেরে যায়। শোনা যায় পরবর্তীকালে একবার ঠাকুরও ওই কয়াপাটের হাটতলায় এসেছিলেন একই কারণে। বারোশো বিরাশি বঙ্গাব্দের ঠাকুরের জননী চন্দ্রমণি দেবী দক্ষিণেশ্বরে গঙ্গাপ্রাপ্ত হলেন। এই সংবাদ পৌঁছাল পৌঁছালো শ্রী শ্রী মায়ের কানে। তিনি দক্ষিণেশ্বরে চলে এলেন। সেখানে প্রবেশ করলেন পাঁচই চৈত্র। তিনি দক্ষিণেশ্বরে এসে শম্ভুবাবুর তৈরি করা চালাঘরেই বসবাস করতে থাকেন। হৃদয়ের দ্বিতীয় পক্ষের স্ত্রীও তার সঙ্গে এই ঘরে থাকতেন। তখন ঠাকুরের কঠিন আমাশা রোগ হয়েছিল। একজন প্রাচীন স্ত্রীলোক কোথা থেকে এসে ঠাকুরের সেবায় কাজে লেগে গেলেন। তিনি নিজেকে কাশীবাসিনী বলে পরিচয় দিতেন। কিন্তু শ্রী শ্রী মা কাশীতে গিয়ে অনেক অনুসন্ধানেও ওই স্ত্রীলোকটির দেখা পাননি। মাঝে মধ্যেই তিনি ঠাকুরের সেবার জন্য মাকে চালা চালাঘর থেকে নহবতে নিয়ে আসতেন। এর আগে শ্রী শ্রী মা ঠাকুরের সামনে সলাজ বধূর মতন অবস্থান করতেন, মুখের অবগুণ্ঠন কখনো খুলতেন না। ওই স্ত্রীলোক তার এই সংকোচের ভাব সম্পূর্ণভাবে দূর করে দিয়েছিলেন। একদিন রাত্রেবেলা তিনি মাকে ঠাকুরের ঘরে নিয়ে গিয়েছিলেন। তিনি জোর করে মুখের কাপড় টেনে খুলে দেন। ঠাকুর তাদের ভগবত কথা শুনিয়েছিলেন।
সমস্ত রাত্রি কেটে গেল। ঠাকুরের মুখ নিঃসৃত অমৃতবাণী শুনে তারা দুজনেই কেমন যেন হয়ে গিয়েছে।
এমন একজন পিতার সন্ধান পেয়েছিলেন বলেই তিনি বোধহয় ভবিষ্যতে বিশ্বজননী হয়ে উঠতে পেরেছিলেন।
কখনো পূব আকাশে সূর্যোদয় হয়েছে তা তারা বুঝতেই পারেনি।
আর এই সঙ্গে সাহায্য করেছিল জয়রামবাটি গ্রামের পারিপার্শ্বিক অবস্থা।
নমস্কার।
সেখানকার সাধারণ সহজ সরল মানুষের সাথে নিত্য মেলামেশা তাকে একেবারে।